আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার আঠারোর সেট একাত্তর বিয়াল্লিশে বাংলা কোশ্চেনে আজকে সমাধান আমরা আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এখন এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম প্রশ্ন, চারটি বিরাম চিহ্নের মধ্যে পূর্ণচ্ছেদ কোনটি? উত্তর ঘ দাড়ি। দ্বিতীয় প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন খুদ পিপাসা। উত্তর গ খুদ যোগ পিপাসা। তিন নম্বর, রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? উত্তর ক চির অশান্তি। এই রাবণের চিতা বাগধারাটি বিভিন্ন পরীক্ষামূলক অথবা প্রতিযোগিতামূলক পরীক্ষায় খুব আসে, আপনারা অবশ্যই ভালো করে মনে রাখবেন। রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? চির অশান্তি। যা দুহাত সমান চলে তাকে কি বলে? যা দুহাত সমান চলে তাকে বলা হয় সব্যসাচী। উত্তর ক সব্যসাচী। পাঁচ নম্বর প্রশ্ন, এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাক্যটি কোন কালের? উত্তর ঘ পুরাঘটিত বর্তমান। এবার আমি উত্তীর্ণ হয়েছি, এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এটি হচ্ছে কি পুরাঘটিত বর্তমান। ছয় নম্বর প্রশ্ন, নিচের কোনটি মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ নয়? উত্তর খ বিড়াল চোখী। এখানে অবশ্যই মনে রাখবেন, এখানে বলছে কি বহু মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ নয়। উত্তর কি খ বিড়াল চোখী। সাত নম্বর প্রশ্ন, যা দীপ্তি পাচ্ছে এক কথায় প্রকাশ করুন। উত্তর ক দেদীপ্যমান। আট নম্বর হচ্ছে কপোল এর প্রতিশব্দ কোনটি? উত্তর খ গাল। কপোল এর প্রতিশব্দ কি? গাল। নয় নম্বর প্রশ্ন, সন্ন্যাসীর বিপরীত শব্দ কোনটি? উত্তর গ গৃহী। সন্ন্যাসীর বিপরীত শব্দ কি আমরা জানি? গৃহী। এরপরে রয়েছে দশ নম্বর, নিচের কোনটি যৌগিক স্বরধ্বনির চিহ্ন? উত্তর গ ওই। যৌগিক স্বরধ্বনির চিহ্ন হচ্ছে উত্তর গ। সন্ধি বিচ্ছেদ করুন কথাচ্ছলে। উত্তর ক কথাযোগ ছলে। ডাক্তার ডাক বাক্যটিতে ডাক্তার শব্দটি কোন কারকের কোন বিভক্তি? উত্তর ঘ কর্মকারকের শূন্য বিভক্তি। ডাক্তার ডাক, এখানে ডাক্তার হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। চার নম্বর প্রশ্ন, লাজওয়াব শব্দটি লা কোন ধরনের উপসর্গ? উত্তর ঘ আরবি উপসর্গ। লাজওয়াবের লা হচ্ছে কি আরবি উপসর্গ। নিচের কোন বানান, নিচের শুদ্ধ বানানটি নির্দেশ করুন। উত্তর খ হচ্ছে বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী খ নাম্বারটার সঠিক উত্তর। এখানে বয়স্কাব্য দয় ধস্যধি বুর্গি জয় দিকেছি বয় ধিকার বি। জীবিতে বর্গীয় জয় এবং ব উভয়ের উপরে ধিকার হয়। পনেরো নম্বর প্রশ্ন, বাংলা মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, কার লেখা? উত্তর ঘ জীবনানন্দ দাশ। তাই বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, এটি উক্তিটি হচ্ছে বা লেখাটি হচ্ছে জীবনানন্দ দাশের। সবার উপর মানুষত্ব তাহার উপর নাই, উক্তিটি কার? উত্তর গ চণ্ডীদাস। সবার উপর মানুষত্ব তাহার উপর নাই, এটি হচ্ছে চণ্ডী চণ্ডীদাসের উক্তি। এই বিশ্বে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি, পংক্তির রচয়িতাকে? উত্তর গ সুকান্ত ভট্টাচার্য। এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি, এটি কে বলেছিলেন? সুকান্ত ভট্টাচার্য। আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য বিষয় কি? উত্তর ঘ মুক্তিযুদ্ধ। বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আয়োজন। পরবর্তী টিউটোরিয়াল দেখা আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।